Welcome friends, supreme কোর্টে SSC 2016 মামলা যেটা আগামীকাল 6 তারিখ শুনানি আছে, তার যে কজ লিস্ট 6 তারিখের এবং সেটা অনারেবল চিফ জাস্টিসের যে কজ লিস্ট, সেখানে আমরা যে 4টি SLP এর আগের দিন শুনানি হয়েছিল আমরা সেটা আলোচনাও করেছি যে 30-এ আপনার সিরিয়াল রয়েছে। তো 30-এ যেমন একটা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের সাথে বৈশাখী ভট্টাচার্য, তারপরে 30-1, 30-2, 30-3 কানেক্টেড, এই চারটের পরেও আমরা যেটা দেখতে পাচ্ছি সাপ্লিমেন্টারি লিস্টে কিন্তু আরও কিছু যোগ হয়েছে। আমি আরও 6টি মামলা এর সাথে অন্তর্ভুক্ত হয়েছে। আমি সেই বিষয়টা দেখুন, supplementary list fresh for admission, এখানে যদি 41 সিরিয়ালটা দেখেন, Sangeeta Saha versus the state of West Bengal. এবার এই 41 সিরিয়ালটা দেখুন পরিষ্কার বলছে যে এটা আইটেম নাম্বার 30-র সাথেই এটা আলোচনা হবে। তার মানে আইটেম নাম্বার 30 মানে যেটা আমি এর আগে দেখালাম, 30-র সাথে আবার 3টে কানেক্টেড ছিল, Madhya Shiksha Parshad, school service commission, Gopinath Bhanja. আর 30 নম্বরে যেটা মেন আইটেম ছিল পশ্চিমবঙ্গ সরকার ভার্সেস বৈশাখী, তো সেই 30 নম্বরের সাথে 41টা কানেক্টেড হবে। তার সাথে 41.1 বলে আরও 5টা রয়েছে। দেখুন, সঞ্জয় কীর্তনিয়া ভার্সেস সাবিনা ইয়াসমিন, তারপর অচিন্ত কুমার মণ্ডল ভার্সেস লক্ষ্মী তুঙ্গা, তারপরে Chinmoy Mondal versus the state of West Bengal, এটা 41.3 হলো। তারপর 41.4-এ হচ্ছে Subhadip Paik versus the state of West Bengal, আরেকটি হচ্ছে সুচেতা মাইতি ভার্সেস ববিতা সরকার। তাহলে এখানে 5টি আর 41 নিজে, মানে 6টা, আর ওইদিকে 4টে, তাহলে মোট 10টি SLP আপাতত আমরা ডেলি কজ লিস্ট যেটা আগামীকালকের court number 1 honourable chief জাস্টিসের যেটা বেঞ্চ, তো সেখানে 10টি SLP একসাথে উঠতে চলেছে, মানে ডেলি কজ লিস্ট অনুযায়ী আমি বলছি। এছাড়াও আরও SLP থাকতে পারে, সেই বিষয়গুলি আমরা আগামীকাল দেখতে পাবো। কিন্তু 10টি SLP একত্রিত হয়ে স্থান পেয়েছে ডেলি কজ লিস্টে, যেটা আগামীকালকে শুনানিতে উঠতে চলেছে। এবার দেখা যাক আগামীকাল আরও এই বিষয়ে কি আপডেট সামনে আসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।